নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব আনন্দরাজ এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ারটি শুক্রবার ধামাকাদার প্রায় 9% মতো পজিটিভ গেন দিল, একদিনেই 9%। আমি আগেও ভিডিও বানিয়ে বলেছিলাম যে আনন্দরাজ এই শেয়ারটির ফান্ডামেন্টাল টু গুড, খুবই সুন্দর। কোম্পানি কোন সেগমেন্টে কাজ করে? কোম্পানি কাজ করে রিয়েল এস্টেট এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে ডাটা সেন্টার, যেটা ফিউচারিস্টিক সেগমেন্ট। ফান্ডামেন্টাল খুবই ভালো, কোম্পানির ফান্ডামেন্টাল টুকটাক। হ্যাঁ দেখুন, কিছু কোম্পানির কিছু জিনিস খারাপ থাকতেই পারে, বাট কিছু কিছু জিনিস বাদ দিয়ে সবগুলো কিন্তু প্রায় কোম্পানির মোটামুটি ভালো, যেটা বর্তমানে হিসাবে। ওকে, এবং হ্যাঁ, টেকনিক্যালি একটা ছোট্ট সমস্যা দেখা দিচ্ছে, যেটার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। সেই সমস্যা যদি অতিক্রম করতে পারে তাহলে শেয়ারের মধ্যে কিন্তু আরও তেজি আসতে পারে, অর্থাৎ আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। বাট তার আগে সবসময়ের মতো আপনাদের রিকোয়েস্ট করে থাকি যে এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, ইনভেস্ট শিখুন চ্যানেল, প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীকালে অন্য কোনো শেয়ারে যদি আপনারা অ্যানালিসিস চান তাহলে কমেন্ট করতে পারেন, সেই শেয়ার নিয়ে পরবর্তীকালে আমি ভিডিও বানাবো। দেখুন, কোম্পানির মার্কেট ক্যাপ কত চলছে? কোম্পানির মার্কেট ক্যাপ চলছে প্রায় 19,000 কি রাউন্ড ফিগারে বলছি 20,000 কোটি মার্কেট ক্যাপ। ওকে, এরপরে কোম্পানির যদি আমরা সেলস গ্রোথ দেখি, দেখুন কোম্পানির এখানে সেলস গ্রোথ কত চলছে? 53%। প্রফিট গ্রোথ কত? 68%। তো এই রেশিওগুলো কিন্তু ভালো হলে একটা কোম্পানিকে আমরা লং টার্মের জন্য হোল্ড করতে পারি। ওকে, তো চলুন ফান্ডামেন্টালটা দেখছি, এবার দেখব টেকনিক্যালি কোন সমস্যাটা দেখা দিচ্ছে। আনন্দরাজ এই শেয়ারে যদি আমরা টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখতে পাবো যে প্রায় অক্টোবর মাসে এই শেয়ারটি হাই হয়েছিল 720 টাকার কাছাকাছি। তারপরে কন্টিনিউ পড়তে পড়তে দেখুন এখানে যে ব্লু লাইনটা টানা আছে না, একটা রেখা দেখতে পাচ্ছেন, সেই রেখাটা হচ্ছে 200 ডের মুভিং এভারেজ। ওকে, তো এই মুভিং এভারেজের ওপরে যদি কোনো শেয়ার থাকে তাহলে সেটা টেকনিক্যালি আমরা ভালো বলে মনে করব। কিন্তু দেখুন এই শেয়ারটি বর্তমানে এই যে লাইনটাকে ব্রেক করে নিচের দিকে নেমে গেছে এবং নামছে উঠছে হতে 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 এই শেয়ারটি ফাইনালি কিন্তু অনেকটাই নিচে পড়ে গিয়েছিল, অনেকটাই নিচে পড়ে গিয়েছিল। ওকে, এরপরে শেয়ারটি কামব্যাক করা শুরু করছে। ওকে, সো আমরা যারা নতুন করে বাইংয়ের কথা ভাবছি তাদেরকে আমাদের একটা কি কাজ করতে হবে, যে এই লাইনের ওপরে যদি ক্লোজিং থাকে, অর্থাৎ দেখুন আগেও বিগত দিনে কি হয়েছিল, এই লাইনকে যখনই ব্রেক করে উঠলো, দেখুন এখানে যখনই ব্রেক করে উঠলো তখনই কিন্তু তেড়ে ফুড়ে নিয়ে উঠে গেল উপরের দিকে। ঠিক সেমভাবে আমরা যারা নতুন করে বাই করব ভাবছি তাদের আমাদের মাথায় রাখতে হবে যে এই লাইনের ওপরে যদি উঠে যদি থাকে তাহলে একটা বাইং করার ভালো একটা অপরচুনিটি। বর্তমানে প্রাইস কত চলছে? বর্তমানে চলছে 558 টাকা কি 50 টাকার কাছাকাছি, যেখানে 1 টাকা 2 টাকা বেশি দেখাচ্ছে।
কিন্তু ওই মুভিং এভারেজ কততে আছে দেখতে পাচ্ছেন, 573, 200 ডের মুভিং এভারেজ। ওকে, সো এই জিনিসটা একটা ছোট্ট জিনিস যেটা প্রথমে বলেছিলাম যে যারা নতুন করে ফ্রেশ বাইংয়ের কথা ভাবছেন, দেখুন আমি কোনোভাবে আপনাদের বাই সেল অ্যাডভাইস করছি না, কিন্তু যারা ভাবছেন তারা এই দাগের ওপরে উঠলে সেটা একটা ভালো অপরচুনিটি মনে হচ্ছে, আমার পার্সোনাল মতামত। ওকে, তো তখন যদি আপনারা বাই করেন তাহলে কিন্তু দেখুন এমনিতে এই শেয়ারটি লং টার্মের জন্য খুবই বেটার। ওকে, খুবই ভালো একটি স্টক, রিয়েল এস্টেটে কাজ করে এবং ডাটা সেন্টারে কাজ করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে শেয়ারটি উঠবে এটা কিন্তু তার আগের দিন থেকেই জানিয়ে দিয়েছিল যে বাই সিগন্যাল চলে এসেছে একটা সেট আপে। এই সেট আপটা ইউজ করে কিন্তু অনেকেই বিভিন্নভাবে তাদের প্রফিট ইনকাম করছে। আপনারা পিছনে থেকে যাচ্ছেন। যারা যারা চান এই সেট আপকে ইউজ করে আপনাদের প্রফিটকে বাড়াতে, তাহলে আপনারা সিম্পলি আমাকে হোয়াটসঅ্যাপে হাই বলে মেসেজ করবেন। এই ইন্ডিকেটার বা এই সেট আপ ফ্রিতে আমি সবাইকে দেবো, কিন্তু যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই সেট আপ এতটাই কার্যকরী, এই সেট আপ বিভিন্ন শেয়ারের ক্ষেত্রে চার্টেই চলে আসবে কোন শেয়ারকে কখন বাই বা কখন সেল, অর্থাৎ এন্ট্রি এক্সিটটা আপনি খুবই ইজিভাবে বুঝতে পেরে যাবেন। ওকে, তো যারা যারা এই সেট আপ ফ্রিতে পেতে চান তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। আনন্দরাজ খুবই ভালো একটি শেয়ার, একটু উঠলে তখন একটা বাইং অপরচুনিটি আছে।